এই সেন্টেন্সগুলো এত সহজ কেন? In these sentences there are two or more parts, but in each part there is only one action. তুমি যদি টেন্স শিখে থাকো, তুমি যদি সাধারণ প্রশ্ন করতে পেরে থাকো, তাহলেই তোমার ইংরাজি বলতে পারা উচিত। Welcome my dear students and friends. তোমাদের মধ্যে অনেকেই আমার কাছে জানতে চেয়েছো, স্যার আমি টেন্স শিখেছি, আমি গ্রামার জানি, আমি বেশ কিছু ভোকাবুলারিও জানি, কিন্তু ইংরাজিতে আমি কথা বলতে পারি না। কি করলে আমি ইংরাজিতে কথা বলতে পারবো স্যার? তোমাদের এই সমস্যাটার খুব সহজ সমাধান আছে, আজকে আমরা সেটা নিয়েই আলোচনা করব। You are already watching Help Self English YouTube channel. Let's get started. If you are a beginner, if you want to speak in English fluently, you think that you need to learn all types of grammar for speaking in English. কিন্তু এটি একটি সম্পূর্ণ ভুল ধারণা। Grammar has no limit, grammar শেখার কোনো শেষ নেই। আর তুমি যদি মনে করে থাকো গ্রামার শিখে সেগুলো তুমি অ্যাপ্লাই করবে, তাহলে এটা কখনো সম্ভব নয়, specially when you are a beginner. তুমি আসলে যে ভুলটা করে চলেছ, তুমি বাংলার মতো করে ইংরাজি বলতে চাইছো, আর এভাবে ইংরাজি বলা বেশ কঠিন। এই সেন্টেন্সটার দিকে দেখো, তাড়াতাড়ি খেয়ে নিয়ে স্কুলে যাবার জন্য তৈরি হও। পরের সেন্টেন্সটা দেখো, পড়া শেষ করে আমি বন্ধুর সাথে খেলার মাঠে গিয়ে মোমো খেতে খেতে খেলা দেখছিলাম। তুমি বুঝতেই পারছো এগুলোকে ইংরাজি বলা বেশ কঠিন, তার কারণ এর মধ্যে গ্রামার ঠেসে ঠেসে ভরে দেওয়া আছে। আমি তোমাকে শেখাবো কিভাবে এই জটিল গ্রামারগুলো অ্যাভয়েড করতে হয় ইংরাজি বলার সময়। You need not speak much of grammar. যারা ইংরাজি বলাতে খুব এক্সপার্ট তারাও কিন্তু এইভাবে এত গ্রামার দিয়ে ইংরাজি বলেন না। অল্প কিছু গ্রামার লাগে যেগুলো বলতে বলতে আর শুনতে শুনতেই শিখে ফেলা যায়। তুমি যদি টেন্স শিখে থাকো, তুমি যদি সাধারণ প্রশ্ন করতে পেরে থাকো, তাহলেই তোমার ইংরাজি বলতে পারা উচিত। তাহলে এই বাক্যগুলোতে অসুবিধা কোথায় হচ্ছে, এসো সেটা খুঁজে দেখি। তার আগে দেখো এই নিচে লেখা তিনটে বাক্য, এগুলোকে তুমি কিন্তু সহজেই ইংরাজি বলতে পারবে। তুমি যখন অফিসে যাচ্ছিলে, when you were going to office, আমি তখন পড়ছিলাম, I was reading. ছেলেটি অনেক চেষ্টা করেছিল কিন্তু পাস করতে পারল না। The boy tried his best, tried hard, but he could not pass. Sukanya যেতে পারবে না, Sukanya won't be able to go, কারণ সে অফিসের কাজে ব্যস্ত, because busy with office work.
এই সেন্টেন্সগুলো এত সহজ কেন? তার কারণ এখানে এক একটা পার্টে একটা করে অ্যাকশন মানে কাজের কথা বলা হচ্ছে। আমরা আসলে কথা বলার সময় কি বলি না, আমরা কিছু ইনফরমেশন দিই বা কিছু অ্যাকশনকে একটার পর একটা বলতে থাকি। এখানে দেখো যেমন প্রথম অংশটায় অফিস যাওয়ার কথা বলা হচ্ছে আর তার পরের অংশটায় পড়ার কথা বলছি। এই জাস্ট দুটো অ্যাকশন বলা হয়েছে যখন এই দিয়ে লিঙ্ক করা আছে, এই জন্য এত সহজ। পরেরটাই দেখো সেন্টেন্সটা দুটো পার্ট আছে কিন্তু বাট দিয়ে লিঙ্ক করা রয়েছে, আর দুটো পার্টে দেখো ছেলেটি অনেক চেষ্টা করেছিল, এই একটা অ্যাকশনের কথা বলছি, পাস করতে পারলো না, এখানে পাস করার কথা বলা আছে। তাহলে এক একটা পার্টের মধ্যে যদি আমরা এরকম সিঙ্গেল অ্যাকশন নিই, then it is very easy to translate or speak in English. পরেরটা আবার দেখো, সুকন্যা যেতে পারবে না কারণ সে অফিসের কাজে ব্যস্ত। In these sentences there are two or more parts, but in each part there is only one action. But in this case there are too many actions in this part of the sentence. দেখো তাড়াতাড়ি খেয়ে নিয়ে, এখানে দেখো এই যে খেয়ে নিয়ে একার যোগ করা, এই যে নন ফাইনাইট ভার্ব, এইগুলো সেন্টেন্সকে খুব জটিল করে আর এরাই সেন্টেন্সে গ্রামার টেনে নিয়ে আসে। তুমি না টেনে নিয়ে এলে গ্রামার আসবে না। তাহলে দেখো এর মধ্যেও দুটো অ্যাকশন বলেছি কিন্তু লিঙ্কার বলিনি। একে ইংরাজিতে আমরা বলি সিম্পল সেন্টেন্স, বেশ জটিলের কনস্ট্রাকশন। তুমি যখন ইংরাজিতে কথা বলবে তুমি বাংলায় ভাববেই না, তুমি যে অ্যাকশনগুলো বলতে চাও ওয়ান বাই ওয়ান ইংরাজিতেই বলা শুরু করবে এবং পরপর এই লিঙ্কারগুলো দিয়ে বলতে থাকবে। কি কি? And, but, so, when, if, because, though বা অলদো, এইগুলো দিয়ে যদি তুমি সেন্টেন্স তৈরি করো তাহলে পার্টগুলোতে একটার বেশি অ্যাকশন বলার দরকার পড়বে না আর সেন্টেন্সগুলো খুব সহজ হবে। আর তুমি যদি অ্যাকশনগুলো জুড়ে দাও, দেখো তুমি কত গ্রামার টেনে এনেছো। তাড়াতাড়ি খেয়ে নিয়ে স্কুলে যাবার জন্য তৈরি হও, একে ইংরেজিতে বললে কি বলতে হবে জানো? Taking a quick meal, get ready for your school. দেখো ইংরাজিটা কতটা জটিল, যে টেকিং কথাটা এসে গেছে।
কিন্তু আমরা কি করব, এক একটা পার্টের মধ্যে মানে এক একটা ক্লজের মধ্যে একটা করে অ্যাকশন রাখবো। তাহলে দেখো সেন্টেন্স থেকে গ্রামার অ্যাভয়েড করা যাবে, গ্রামারটাকে তাড়িয়ে দাও। একে ছোট্ট করে বলবো, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও এবং স্কুলে যাবার জন্য তৈরি হও। ওই যে লিঙ্কারগুলোর কথা বললাম, অ্যান্ড দিয়ে জুড়ে দাও, দেখো সেন্টেন্সটা কত সহজ হয়। তাহলে এটাকে বাংলায় সরল করে নিলে কি হবে একটু দেখে নাও। একে ইংরাজি করাটা দেখো কত সহজ হয়ে গেল। আমি তো গ্রামারটা তাড়িয়ে দিয়েছি, এই যে একারযুক্ত কথাটা নিয়ে একারটা বাদ দিয়ে দিয়েছি, দুটো পার্ট তৈরি করে নিয়েছি। দেখো, eat quickly, take your meal quickly and get ready for your school. এইভাবে গ্রামারকে তাড়িয়ে দিতে হবে। পরের বাক্যটা দেখো, পড়া শেষ করে, তাহলে কটা অ্যাকশন আছে দেখো, পড়া শেষ করার কথা বলা হচ্ছে, আমি বন্ধুর সাথে মাঠে গিয়ে, তাহলে মাঠে যাওয়ার কথা বলছি, মোমো খেতে খেতে মোমো খাওয়ার কথা বলছি, আর খেলা দেখার কথা বলছি। তাহলে চারটে অ্যাকশন মানে তুমি যদি চারটে পার্ট করে নাও তাহলে সবচেয়ে সহজ হয়ে গেল। একে আমরা এইভাবে ছোট ছোট অংশ করে নিতে পারি। আমি পড়া শেষ করেছিলাম এবং বন্ধুর সাথে মাঠে গিয়েছিলাম, সেখানে আমরা মোমো খাচ্ছিলাম এবং খেলা দেখছিলাম। দেখো এবার প্রত্যেকটা পার্ট তুমি যা টেন্স শিখেছ তার মধ্যেই পড়েছে। এইবার ইংরাজি করলে বলবো, I finished my studies and went to the playground with my friend. There we were eating momo and watching the game, watching the match. দেখো কত সহজ হয়ে গেল। তাহলে এই যে একারযুক্ত নন ফাইনাইট ভার্ব যেগুলো, গিয়ে, খেলে, খেতে খেতে, এই কথাগুলো কিন্তু ইংরাজি বলা বেশ কঠিন এবং এরাই গ্রামার টেনে নিয়ে আসে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো কিভাবে সেন্টেন্স থেকে গ্রামারগুলো তাড়িয়ে দিতে হবে। গ্রামার শিখলে শেখো, না শিখলে না শেখো, কিন্তু বলার সময় অ্যাপ্লাই করতে যেও না, because you are not writing English literature. তুমি সাহিত্য রচনা করছো না। আরও কয়েকটা এক্সাম্পল দেখে নিয়ে এসো কিভাবে সহজ করে নিতে হয়। সেন্টেন্সের এই গ্রামাটিক্যাল জটিলতাগুলো তোমার মাথাতে বেশি আসবেই না।
যদি তুমি বাংলায় না ভাবো। ওই জন্য তোমাকে বললাম একটু চেষ্টা করো ইংরাজিতেই এক একটা অ্যাকশন ভাবার, তাহলে কি হবে না অ্যাকশনগুলো ওয়ান বাই ওয়ান বলার সময় বাংলায় ওই জটিলতাটা আর আসবে না। এটাই সবচেয়ে ভালো উপায়। ইংরাজিতেই ভাবো, অ্যাকশনগুলো ওয়ান বাই ওয়ান বলো, তখন দেখবে ইংরাজি বলাটা কত সুন্দর এবং সহজ হয়ে যাবে। দেখো আবার, আমি অফিসে পৌঁছানো মাত্রই ম্যানেজারবাবু আমাকে একটা ফাইল ধরিয়ে দিয়ে সেটা এক ঘন্টার মধ্যে চেক করে ফেরত দিতে বললেন। এই ধরনের বাংলায় আমরা সেন্টেন্সগুলো ভেবে ফেলি, আর ইংরাজিতে করার সময় তখন আর কোনোভাবেই ইংরাজি সেন্টেন্সটা মাথায় আসে না, মাথায় এলেও মুখে আসতে চায় না। এখানে গ্রামারের জটিলতাটা তুমি কি করে ফেলেছো? অনেকগুলো অ্যাকশনকে তুমি একসাথে ঢুকিয়ে নিয়েছো। দেখো, অফিসে পৌঁছানো মাত্রই, তার মানে অফিসে পৌঁছানোর কথা বলা হচ্ছে, ম্যানেজার বাবু আমাকে একটা ফাইল ধরিয়ে দিয়েছিলেন সে কথাটা বলছি, আবার সেটা আমাকে চেক করতে হবে, আবার ফেরত দিতে হবে। এই চারটে অ্যাকশনকে একসাথে বলে ফেলার জন্য সেন্টেন্সটা জটিল হয়ে গেছে। তাহলে এর থেকে গ্রামারটা দূর করে দেবো কিভাবে? না চারটে আলাদা আলাদা পার্ট তৈরি করে দেবো। নিশ্চয়ই আমার কথা বুঝতে পারছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে এক্ষুনি ভিডিওতে একটা লাইক দাও, আর অবশ্যই ক্লাসের শেষে এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যারা ইংরাজি বলতে গিয়ে বারবার আটকে যাচ্ছে তারা যাতে ইংরাজিতে ফ্লুয়েন্ট হতে পারে। দেখো, আমি অফিসে পৌঁছানো মাত্রই মানে হলো আমি যখনই অফিসে পৌঁছলাম, as soon as I reached my office, I arrived at the office. Manager বাবু আমাকে একটা ফাইল ধরিয়ে দিলেন, the manager handed me a file, the manager gave me a file. এরপর ফুল স্টপ দিয়েও বলতে পারি, অ্যান্ড দিয়ে যোগ করেও বলতে পারি, and he ordered me to check it and return it within one hour, in one hour. দেখো, এইভাবে যখনই পাট পাট করে বলছি এই অ্যাকশানগুলোকে, এগুলোকে আমি বলি স্প্লিট অ্যাকশান। এই অ্যাকশানগুলো ওয়ান বাই ওয়ান বলো, ইংরাজি তোমার কাছে টেন্সের নিয়মের বাইরে আর যাবে না। পরের সেন্টেন্স দেখো, শীতকাল আসতেই সবাই এত পিকনিক করতে লাগলো যে সব পিকনিক স্পটগুলোতেই ভিড় হয়ে গেল। একে যদি স্প্লিট না করে ইংরাজি বলি কেমন জটিল হয় ব্যাপারটা দেখো। With the advent of winter everyone started having so many picnics that all the picnic spots became crowded, were crowded. তাহলে এই যে জটিল কনস্ট্রাকশন সহজ করতে তুমিও পারবে। যদি তুমি বুঝতে পেরে থাকো তাহলে এখনই সেটা আমাকে কমেন্ট করে জানাও। দেখো এখানে কি করব, শীতকাল আসতেই, when winter কেম, যখন শীতকাল এলো, সবাই পিকনিক করতে লাগলো। Everyone started having picnics and so, এবং তাই, all the picnic spots became crowded. সব পিকনিক স্পটগুলোই ভিড়ে ভরে গেল। এইভাবে ইংরাজি বললে ইংরাজি বলাটা যেমন সহজ হবে, বলার আগে তোমার কোনো টেনশন থাকবে না। তাহলে বারবার বলছি, ইংরাজিতে ভেবে বলো, বাংলা ব্যাকরণের ওই জটিলতাটা অটোমেটিক্যালি দূর হয়ে যাবে। এইভাবে আশা করছি তুমি খুব দ্রুত ইংরাজি বলতে পারবে। আমি আরও কয়েকটা এক্সাম্পল তোমাকে দিচ্ছি, দেখে নাও একটুখানি। কথা বলতে বলতে লোকটি অজ্ঞান হয়ে গেল। The man fainted while speaking. একে যদি সহজ করে বলি, the man was speaking and suddenly he fainted. দেখো কত সহজ। আবার মনে করো মা তোমাকে বলেছেন ফেরার সময় একটা দুধের প্যাকেট আনিস তো। Bring a packet of milk when you return. ফেরার সময় মানে কি? যখন তুই ফিরবি একটা দুধের প্যাকেট আনবি। দুবার ফিউচার টেন্স বলা যাবে না, আমি ফিউচার টেন্সের ক্লাসে বলেছি, এটা যদি তুমি জেনে না থাকো তাহলে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তুমি দেখে নেবে ক্লাসটা। আবার যদি বলি লিখতে লিখতে থামলি কেন? লিখতে লিখতে মানে লেখার সময়। এখানে দেখো এই লিখতে লিখতে কথাটার বদলে যদি বলতাম লেখাটা থামালি কেন, একই মানে হয়। Why did you stop writing? Why did you stop your writing? এইভাবে বললেই কিন্তু একে ইংরাজি বলা যায়। তাহলে ওই এক একটা অ্যাকশন ধরে ধরে তুমি যদি পার্ট পার্ট সেন্টেন্স বলো, ইংরাজি তোমার কাছে খুব সহজ হয়ে উঠবে। আশা করছি এই খুব সহজ এবং সিম্পল ট্রিকটা ফলো করে তুমি দ্রুত ইংরাজি বলতে পারবে। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে দেখে নেবে। আর কি ধরনের ক্লাস তোমরা চাইছো সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। See you in the next class. Thank you for watching.